পক্ষ থেকে ব্যাপকভাবে কৃষকদের পাশে দাঁড়ানো হবে, সরকার সেটা করেননি। সবচেয়ে বড় অপরাধ কি করেছেন? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এই যোজনা থেকে পশ্চিমবঙ্গ বেরিয়ে এসেছে। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত যেমন নেই, তেমনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নেই। এর ফলে আপনারা কেউ ক্ষতিপূরণ পাবেন না। এই রাজ্যে নাকি বাংলা ফসল বীমা যোজনা আছে, কে পায় কে দেয় আমাদের কৃষকদের কারোর জানা নেই। এর আগে যারা ছিলেন এবারে কাটমানি খেয়ে তাদের বদল করে বাজাজ কোম্পানিকে এই বীমাকরণের দায়িত্ব দিয়েছে। এখানকার গুণধর ওসি, তিনি যেদিন পথ অবরোধ করা ধানের ধলদা কাটছিল, 5 কেজি, 8 কেজি, 10 কেজি করে, কৃষকরা প্রতিবাদ করেছিল। সেদিন কি ভাষায় এই মমতা পুলিশ কৃষকদেরকে সম্ভাষণ করেছে আপনারা দেখেছেন। তারপরে আমরা যখন গর্জে উঠেছি, তখন ঘোষণা করা হয়েছে যে অঞ্চলে অঞ্চলে বিমার ক্যাম্প করা হবে। এটাও আরেকটা ঢপবাজি, মিথ্যা কথা বলা হয়েছে। আমরা এই কৃষকদের আলোচনা চক্র থেকে দাবি করছি অবিলম্বে প্রধানমন্ত্রী, আমরা দাবি করছি আমাদের যে সারের আন্তর্জাতিক বাজারে মূল্য 3600 টাকা, সেই সার ভারত সরকার নরেন্দ্র মোদী 2400 টাকা সাবসিডি দিচ্ছেন, 1200 টাকায় পাওয়ার কথা। অবিলম্বে সারের কালো বাজারি বন্ধ করতে হবে। আমাদের তৃতীয় দাবি, যে এলাকায় আমন এবং আলুর ক্ষতি হয়েছে সেখানে এলাকা চিহ্নিত করে কৃষি ঋণ এবছরের মুকুব করতে হবে। আমাদের চতুর্থ দাবি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পাওয়ার কথা, কেন 31 লক্ষ পরিবার পাচ্ছে? সব কৃষককে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় আনতে হবে। আমাদের প্রধানমন্ত্রী বছরে 6000 টাকা করে বীজ আর সার কেনার জন্য দেন কৃষকদের। গোটা দেশে 14 কোটি 60 লক্ষ কৃষক এই টাকা পান 2000, 2000, 2000, তিনবারে 6000। মাঝখানে কোনো দালাল নেই, তৃণমূলের মতো কাটমানি নেই, অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। এখন অবধি মোদিজি পিএম কিষাণ সম্মান নিধিতে 2,78,000 কোটি টাকা দেশের অন্নদাতা ভগবান কৃষকদেরকে দেওয়ার ব্যবস্থা করেছেন। আমরা চাই সব কৃষককে এর আওতায় আনা হবে। আপনি যদি ওয়েবসাইটে গিয়ে রেকর্ড বের করতে চান পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তরে, আপনি রেকর্ড পাবেন না, রেকর্ড পাবেন না। আরো একটা অন্যায় করেছে চোর মমতার সরকার। কয়েক সপ্তাহ আগে বিএলআর অফিসে সার্কুলার দিয়ে বলেছে, যে জমি নেচার কালা, সেই জমিতে পিএম কিষাণ সম্মান নিধি অথবা কৃষক বন্ধু দেওয়া হবে না। এর ফলে আমাদের কৃষকরা আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এর প্রতিবাদ করি। আমরা বিনামূল্যে এগ্রিকালচার দপ্তর, বিডিও অফিসের মাধ্যমে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের উন্নত মানের পাঞ্জাব বীজ, পাঞ্জাব আলুর বীজ বিঘা প্রতি সরবরাহ করার ব্যবস্থা সরকার করবে, এটা আমরা আশা করব। আমরা ভারতীয় জনতা পার্টি কিষাণ মোর্চা চেয়ে চিনতে সংগ্রহ করে আজকে 3000 কেজি পাঞ্জাব আলু বীজ বিতরণ করছি। আমি ইতিমধ্যে গড়বেতার চন্দ্রকোনা রোডে 1500 কেজি দিয়ে এসেছি, এখানেও 1500 কেজি। এটা সমুদ্রে বিন্দু। আপনারা ভাববেন না যে আমরা বিতরণ করতে এসেছি, কারণ হাজার হাজার কৃষক আমাদের এই সামান্য জিনিস আমরা বিতরণ করতে আসিনি। আমরা এই সরকার দোকান কাটা যাতে লজ্জা পায়, আগামী দিনে সরকার আপনাদের কাছে সরকারি টাকায় বীজ পৌঁছে দেয়, তার জন্য আমরা এখানে 1500 কেজি বীজ আপনাদেরকে 300 বস্তা দিতে এসেছি। এবং তার সাথে সাথে কথা দিয়ে যেতে পারি যে কোনো গরিব কৃষক বীজের অভাবে পুনর্বার আলু চাষ থেকে যাতে বঞ্চিত না হয়, আমরা গোঘাট, আরামবাগ, খানাকুলে, পুরশুড়াতে আমরা নিশ্চিতভাবে নজর রাখব। সেখানে যদি আমাদের আরো কিছু সহায়তা করতে হয়, আমরা সে সহায়তাও করব। এটুকু কিষাণ মোর্চার মাধ্যমে আপনাদের আমি কথা দিয়ে যেতে পারি। অতিবর্ষণের পরে মোট তিনজন কৃষক আত্মঘাতী হয়েছেন।
আমরা এখানে একটি পরিবার চন্দ্রকোনার, তার হাতে আমরা চন্দ্রকোনার যারা আত্মঘাতী হয়েছেন মঙ্গলা প্রামাণিক চাষি, তার স্ত্রী প্রতিমা প্রামাণিক, ওটা কি নাম? মঙ্গল প্রামাণিক, তার স্ত্রী প্রতিমা প্রামাণিকের হাতে আমরা অর্থনৈতিক সাহায্য করে যাচ্ছি। ইতিমধ্যে বিমান ঘোষের নেতৃত্বে বিধায়ক বিশ্বনাথ কারক, বিধায়ক মধুসূদন বাগ, বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুল এবং যারা মৃত চাষির পরিবারের সঙ্গে দেখা করে প্রাথমিক ন্যূনতম সাহায্য করেছে। আমরাও আজকে মঙ্গল প্রামাণিকের স্ত্রীকে সাহায্য করে যাব। সাথে সাথে আমার অন্নদাতা ভগবান আলু চাষিদের, ধান চাষিদেরকে দুটো কথা আমি বলে যেতে চাই। ধান চাষি
আচ্ছা, একজনের একটা মানি ব্যাগ পড়ে গেছে, কেউ যদি চিনে থাকেন একটু আমাদের কাছে নিয়ে আসবেন।